আগ্নেয়অস্ত্র সহ গ্রেপ্তার হলো এক যুবক। ধৃত যুবকের নাম মোহাম্মদ সাহাবিজ আনসারি। ধৃত আসানসোল কুলটি থানার নিয়ামতপুরের মসজিদ মহল্লার বাসিন্দা বলেই জানা গেছে। ধৃত যুবকের কাছে একটি পিস্তল ও দু রাউন্ড কার্তুজ উদ্ধার করেছে জামুরিয়া থানার পুলিশ। লোকসভা নির্বাচনের ঠিক আগেই অপরাধ আটকাতে বড়সড় সাফল্য পেল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের জামুরিয়া থানার পুলিশ। জানা যায়, বুধবার বিকেলে বীরভূম ও পশ্চিম বর্ধমান জেলার সীমান্ত লাগোয়া দরবারডাঙ্গা ঘাটে জামুরিয়া থানার পুলিশ নাকা তল্লাশি চালাচ্ছিল। সেই সময় বীরভূম দিক থেকে আসা একটি চার চাকা জাইলো গাড়ি দেখে সন্দেহ হয় নাকা চেকিংয়ে থাকা পুলিশ অফিসারদের। তারা গাড়িটিকে আটকাবার চেষ্টা করলে গাড়ি নিয়ে পালাবার চেষ্টা করে চালক। বেশ কিছুটা রাস্তা পুলিশ ধাওয়া করে গাড়িটিকে ধরে ফেলে। সেই সময় গাড়িতে থাকা চারজনের মধ্যে তিনজন পালিয়ে যায়, একজন ধরা পড়ে যায়। তার থেকেই একটি পিস্তল ও দু রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। এরপর তাকে গ্রেপ্তার করে পুলিশ। ওই গাড়িটিকে বাজেয়াপ্তও করা হয়েছে। পুলিশের অনুমান, চারজনের দল সীমান্ত পার করে এই জেলায় ঢুকে কোনো অপরাধ করার পরিকল্পনা করছিল। Gramanchal Shilpanchaler Khabar ব্যুরো রিপোর্ট।
যাচ্ছি রে।